আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি DokanPat আয়োজিত ফুড স্পটলাইট প্রোগ্রামে। এই প্রোগ্রামে আমরা বিভিন্ন রকম রেস্তোরাঁ ঘুরি এবং তাদের স্পেশাল আইটেম ট্রাই করি। আজকে আমরা এসেছি সিডি বাইটসে। তো চলুন দেখা যাক কোন স্পেশাল আইটেমটা অপেক্ষা করছে আমাদের জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম বারকাতুহ রহমতুল্লাহ।
আজকে আমরা এসেছি সিডি বাইটসের একটা স্পেশাল আইটেম ট্রাই করার জন্য। তো আপনি আমাদেরকে কোনটা সাজেস্ট করবেন?
আমাদের এখানে মোটামুটি সব আইটেমই ভালো সিডি বাইটসের। এর মধ্যে C D bite special pizza try করে দেখতে পারেন।
এটার ভেরিয়েন্ট কি কি আছে?
Six inch, nine inch, eleven inch.
আচ্ছা, তাহলে আমাদের সিক্স ইঞ্চের একটা দিয়ে দেন।
ওকে, প্রাইস তিনশো আশি টাকা।
প্রাইস? হুম, আচ্ছা।
প্রিয় ভিউয়ার্স, আমাদের পিৎজাটা চলে এসেছে, চলুন ট্রাই করে দেখি।
আমরা কোনো ফুড স্পেশালিস্ট না, তাই কোনো রিভিউ দিচ্ছি না, কিন্তু আপনি যখনই সিডি বাইটসে আসবেন এই স্পেশাল পিৎজাটা অবশ্যই ট্রাই করবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আপনাদের স্পেশাল পিৎজাটা ট্রাই করলাম, আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। DokanPat-এর থেকে আপনাকে কিছু কোশ্চেন করতে চাই।
জি।
DokanPat-এর কোন প্রোডাক্টটি আপনাকে সবচেয়ে বেশি হেল্প করেছে?
আচ্ছা, DokanPat-এর প্রত্যেকটা প্রোডাক্টই আমাকে যথেষ্ট হেল্প করে। তার মধ্যে যেটা চুয়াডাঙ্গাতে অন্যান্য জায়গাতে আমি পাই না, কিন্তু এখানে আমি সবথেকে ভালোটা পাই, সেটা হচ্ছে চিজ। চিজের যে সাপ্লাইটা আছে সেটা এখান থেকে আমি সবথেকে ভালো পাই। আর এই প্রোডাক্টটাই আমার মোটামুটি সবথেকে বেশি হেল্প করেছে।
ধন্যবাদ ভাইয়া। আরেকটি কোশ্চেন, DokanPat থেকে আপনি কেন শপিং করতে পছন্দ করেন?
আচ্ছা, DokanPat থেকে শপিং করতে পছন্দ করি, এটা সব থেকে বড় কারণ হচ্ছে যে কাঁচামালটা বাদে এক জায়গা থেকেই, মানে এক ছাদের নিচ থেকেই আমি সবকিছু পেয়ে যাচ্ছি। এটাই মূলত মানে প্রধান কারণ DokanPat থেকে শপিং করা।
আচ্ছা ভাইয়া, আমাদের সার্ভিস নিয়ে আপনার অভিজ্ঞতা কেমন?
সার্ভিস নিয়ে অভিজ্ঞতা এখনও পর্যন্ত ভালো। অনেকদিন যাবত এখান থেকে কেনাকাটা করা হয় DokanPat থেকে, প্রায় চার বছরের বেশি সময় ধরে আমি এখান থেকে কন্টিনিউয়াস কেনাকাটা করতেছি। তো এখনও পর্যন্ত অভিজ্ঞতা খুব ভালো, আশা করি সামনেও এই অভিজ্ঞতাটা থাকবে।
ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইয়া আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আজকের মতো এখানেই শেষ করছি। নতুন নতুন ফুড স্পট এবং চমৎকার অভিজ্ঞতার জন্য থাকুন DokanPat-এর সাথে। দেখা হবে পরের কোনো এপিসোডে নতুন কোনো এক রেস্তোরাঁয় নতুন খাবার নিয়ে। DokanPat-এর সাথে থাকুন। ধন্যবাদ।